যদি ইসলামী হুকুমাত হতো তাহলে নির্বিচারে ওই আয়নাঘরে মানুষ ধুকিয়ে ধুকে মরতে হতো না। ইসলাম আসার পরে প্রত্যেকটা ধর্মের মানুষকে অধিকার দিয়েছে। ইসলাম আসার পরে শুধু মানুষ নয়, প্রত্যেকটা জানোয়ারের অধিকারকেও বাস্তবায়ন করেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু কি বলেছেন? আমার খেলাফতের আমলে ফোরাতের কুলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমারকে জবাব দিতে হবে। আপনি চিন্তা করতে পারছেন? শুধু একটা বাক্য, যেখানে একটা কুকুরের খেয়াল মুসলমান নেয়, সেখানে আশরাফুল মাখলুকাতের অবস্থাটা কি? আমি বিশ্বাস করি যদি ইসলাম হুকুমাত কায়েম হইত তাহলে আজকে এই রাস্তার মধ্যে যেই সমস্ত বাচ্চাগুলি, যেই সমস্ত মহিলাগুলি, যেই সমস্ত ব্যক্তিগুলি খোলা আকাশের নিচে ঘুমায়, ইসলাম হুকুমাত আসলে একজন মানুষকেও খোলা আকাশের নিচে ঘুমাতে হতো না। ইসলাম হুকুমাত হতো, আপনারা দেখেছেন আমাদের আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, হাজারো বাচ্চারা তারা নেশাগ্রস্ত অবস্থায় এই পল্টনের এরিয়ার মধ্যে আছে। ইসলাম হুকুমাত আসলে ওই সমস্ত আশরাফুল মাখলুকাতকে ধরে ধরে বড় বড় শিক্ষিত করার ব্যবস্থা নেওয়া হতো। আপনি দেখেছেন হাজারো মারা ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে ভিক্ষা করে। ইসলাম হুকুমাত হলে তাদেরকে ছোট বাচ্চা নিয়ে ভিক্ষা করার প্রয়োজন হতো না, বরং মুসলিম সরকার তাদের ঘরে গিয়ে খাদ্য পৌঁছায় দিত। যেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মরুভূমির প্রান্তে শিশুদেরকে, মহিলাদেরকে নিজের হাতে খানা পাকিয়ে তারপর খাওয়িয়েছেন। ইসলাম হুকুমাত যদি হতো তাহলে আজকে অর্থনীতির ভারসাম্যতা চলে আসতো। মাত্র কয়েক পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি থাকতো না, বরং সুষম বন্টন করা হতো, সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যেত। ইসলামিক হুকুমাত হতো তাহলে আবরার ফাহাদকে অবৈধভাবে হত্যা করার প্রয়োজন হতো না। যদি ইসলামিক হুকুমাত হতো তাহলে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করার কোনো সুযোগ থাকতো না। যদি ইসলামী হুকুমাত হতো তাহলে নির্বিচারে ওই আয়নাঘরে মানুষ ধুকিয়ে ধুকে মরতে হতো না। যদি ইসলামী হুকুমাত হতো তাহলে প্রত্যেকটা মানুষ তার অধিকার এমনভাবে বাস্তবায়ন করত, ঋষি, কামার, মজদুর, মেথর, চাষি, সমস্ত মানুষ সাম্যতা, আশরাফুল মাখলুকাত সবাই সমান, তাদের সমান অধিকার ভোগ করত। কাজেই ইসলাম কি জিনিস, ইসলাম আসলে ফায়দা কি, লাভ কি, উপকার কি, এর সমস্ত মানুষের সামনে বুঝান, বুঝাবার চেষ্টা করুন। যদি বুঝাতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই মানুষ ইসলামের পতাকা তলে আসবে, সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন।